কি হয়েছে আওয়ামী লীগের কি হয়েছে ভাই? একটু আমার দরজাটা খোলেন।
এবারে দরজা খোল তুই।
এটা কি হয়েছে আওয়ামী লীগের কি হয়েছে আমি বুঝলাম না। এনে আবার ঘরের ভিতরে আওয়ামী লীগ বিএনপি এটা কি মানে মানে কি হয়েছে কি আওয়ামী লীগ কি হয়েছে ভাই?
এটা আমি আওয়ামী লীগের কে লাভ হইলো? সব ভেঙে গেলাম। আওয়ামী লীগের লোক রাখবো না, আওয়ামী লীগের এলাকায় রাখবো না, রাখবো না, সব ভেঙে দেবো, ভেঙে দেবো না।
আওয়ামী লীগ এলাকায় মানে এটি কেমন তারা কথা? আপনি এই যে চায় দেন এই ঘরটার কি করতেছে ভাই? হারে, এই ঘরের ভিতরে মানুষ থাকতো না?
আবার আওয়ামী লীগের এলাকায় থাকতে।
শোনেন শোনেন শোনেন, আসলে মূল মূলত কি সমস্যাটা কি একটু কন তো আমার ভাই।
হ্যাঁ, সমস্যা হলো, আমার নাম নিত্যজন বিবি, নিত্যজন বিবি।
ভাই আপনার নাম কি ভাই? হ্যাঁ, নিত্যজান বিবি মানুষের নাম হয় নাকি? দূর, আপনি আর কি করতে আছেন? আচ্ছা, এনার হেড কে, হেড মিস্ত্রি কেটা এনের? হাল্লা কথা কইতে হইব। হ্যাঁ, আচ্ছা আমি হেড মিস্ত্রি, আসলে কি কাহিনীটা কি একটু আমার কোন কি এনে মানে ইয়ার কি করে না, মূলত ঘরটা কেন ভাঙতেছেন? কই মালিক কেডা?
উই মালিক, we we we
না না, হ্যাঁ মালিক না। আচ্ছা আপনারা মিস্ত্রি, আপনারা তো জানেন এখানে কি কারণটা কি, কিসের জন্য ভাঙতেছেন ঘরটা? মানে ঘরটা তো ভালোই, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সাবধান।
হ্যাঁ, কিসের জন্য ভাঙতেছেন একটু কন আমারে।
হ্যাঁ ধরছি ধরছি ভাই, আমাকে সরকার প্রয়োজন, সরকার ভাঙ্গা দিতে আছে, সরকার প্রয়োজন কর।
হ্যাঁ,
সরকার আওয়ামী লীগ কোনো জিনিস
বুঝতে আসলে আর কিছু কয় না দর্শক দেখেন, আর ইয়ার কি করে ওই যে দেখেন এই ঘর ভাঙ্গার কি দরকার আছিল, এত সুন্দর একটা ঘর, ঠিক আছে। আপনি কিছু জানেন এই বিষয়? হ্যাঁ, মানে ঘরটা কেন ভাঙ্গে এই বিষয়টা কিছু জানেন? আমি আগ করে রয়েছেন, কিছু জানলে কোন গ্রামের মানুষ না, এই গ্রামে থাকেন তো থাকলে কি কিসের জন্য ঘরটা ভাঙতেছে কোন?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে পাইছি, এই এই যে এই যে দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কি এলাকার লোক?
আমি এই এলাকার আশেপাশের লোক।
আশেপাশের লোক।
হ্যাঁ,
আচ্ছা, এই গড্ডা ভাঙার কারণ কি? মানে এই যে গড্ডা তারা ভাঙতেছে, কেউই কিছু বলতেছে না। আমি অনেকের কাছে অনেক কিছু জিজ্ঞাসা করলাম, কেউ কোনো কথা বলতেছে না, এটা কেন ভাঙতেছে?
কেন ভাঙতেছে? এখন এরা ভাঙতেছে পুরাতনের মধ্যে ভাঙিয়ে লেতে গেছে, পুরাতনের জন্য ভাঙতেছে।
প্রয়োজন?
এটা তো দেখা গেছে এটা তিন সেটের ঘর, এটা যে মালিক দেখা গেছে একটা বিল্ডিং করবো।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো মেইন কাহিনী। মানে এই ঘরটা হলো টিন সেট, আর এখানে এটা ঘর কি বিক্রি করে দিছে?
হ্যাঁ, বিক্রি করে দিচ্ছে।
ও আচ্ছা, এই ঘরটা বিক্রি করে দিচ্ছে, সে এখানে বিল্ডিং করব।
হ্যাঁ, বিল্ডিং করবো।
আচ্ছা দেখেন, আর আমার কনফিউজে ফালা দিছে এরা সবাই। এরা আওয়ামী লীগে ভাঙছে, বিএনপি ভাঙছে, এটি কোনো কথাই হলো ভাই?
হ্যাঁ, আওয়ামী লীগের বিভিন্ন কথা না, এটা হয়েছে নিজের পারিবারিক
হ্যাঁ, মানে নিজেকে পারিবারিক ঘর, সে আগে টিনের ঘরে থাকতো, এখন সে বিল্ডিং করছে, এই তো।
করবো। ভাই একটা করছে, আমি একটা করছে, আর এক ভাই করছে।
ও আচ্ছা, এটা কি আপনার বিল্ডিং না?
হ্যাঁ, এটা আমার।
ও তা আপনার পুটকিয়ে দিকে ঘুরাই দিছেন, ওইটা সামনে দিছেন, আপনার বাড়িটা কোন দিকে দিব?
আমি বাইর ভাই যে মূল্য হেমে দিতে পারবো, বাইর জিমে মূল্য হেমে দিতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দিবে।
ও আমরা দুই ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আপনার কাছে আসলে মূল কথাটা শুনে ভাল লাগছে। আর এরা এতগুণ আমার একদম মানে মাথায় সমস্যা বানা হেলাই দিছে। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা দর্শক, এই হলো কাহিনী, ঠিক আছে? এই ঘরটা ছিল টিনের ঘর, ঠিক আছে? এখন সেখানে বিল্ডিং করো, মানুষ তো দিনে দিনে আসলে দেশ উন্নত হয়েছে, দেশ আস্তে আস্তে উন্নত হয়েছে, দেশের মানুষ খায়া দেয় অনেক সুখে আছে, শান্তিতে আছে, ঠিক আছে? এতটুকু, আর কিছু না। কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো পার্টি নিয়ে ঘর ভাঙা হয় নাই। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।